করে। জবাব চায় বাংলা যে ময়ূখ রঞ্জন, আপনি কি বাড়িতে গিয়ে আপনার বামপন্থী বাবাকে দেশদ্রোহী বলেন? জবাব চায় বাংলা। ওগুলো চ্যানেলে চিৎকার করে করে বলে এবং তাতে এক শ্রেণীর উন্মত্ত ধর্মীয় ফ্যানাটিক তাদের মনের মধ্যে একটু পুলক জাগে। তো ময়ূখ কি বাড়িতেই একই কাজ করে? মা বাবাকে দেখলে পাকিস্তানের দালাল, রাষ্ট্রবিরোধী তকমা, মানে বা এরকম বলতে পারে, হ্যাঁ আমার আজকে মাছ খেতে ইচ্ছে করেছিল মা, তুমি আজকে চিকেন রান্না করেছো, তোমাকে ইউএপিএ দেওয়া উচিত, কারণ তুমি পাকিস্তানের দালাল, কারণ তুমি সিপিএমকে ভোট দাও, কারণ তুমি বামপন্থী। ময়ূখ কতটা স্বাধীনতা সংগ্রামী আমার জানা নেই। ময়ূখের দল স্বাধীনতা সংগ্রামে কতটা অংশগ্রহণ করেছে বর্তমান দল, সেটা আমরা জানি। ময়ূখ
তৃণমূল কংগ্রেসের সাথে বামেদের এই লড়াই, এই লড়াই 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 খেলনাটা বা খেলাটা আসলে পুরোটাই সেট আপ। আসলে হিন্দুদেরকে ভাগাভাগি করবার জন্য এই পুরো খেলাটা।
এই ময়ূখের সমস্যা হচ্ছে ময়ূখ খুব আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। ময়ূখ এমনি ছেলে হিসেবে আমাদের পার্শ্ববর্তী অঞ্চলেরই ছেলে, ওকে আমি চিনতাম ছোটবেলা থেকে। কিভাবে চিনতাম সেটা পরবর্তীকালে আসছি। ময়ূখের আদি বাড়ি ছিল আমার বাড়ি বাঘাযতীনে। বাঘাযতীন কলোনিটা যেখানে শেষ হচ্ছে সেখান থেকে চিত্তরঞ্জন কলোনি শুরু হয়। ওদের আদি বাড়ি ছিল চিত্তরঞ্জন কলোনিতে। ময়ূখের বাবা খুব নামকরা সিপিএমের নেতা ছিলেন। ময়ূখের মাও বামপন্থী। ময়ূখ নিজে ছাত্র জীবনে এন্ড্রুজ কলেজে পড়তো, তো ময়ূখ এসএফআই করতো। তো ছাত্র জীবনে এসএফআই বাম মানে এরকম ফুটকি লাগিয়ে রাম হবে সেটা তখন বোধহয় চে গুয়েভারা বা ফিদেল কাস্ত্রোরা কেউই বুঝতে পারেনি, মানে বঙ্গের চে গুয়েভারা কাস্ত্রোরা আর কি। তাহলে বোধহয় ওই বিসমিল্লায় গলদ হয়ে গিয়েছিল আর কি, লেনিন পাঠে গলদ হয়ে গিয়েছিল। তো আমি একদা আগুন খেকো বাম ময়ূখ, যার বাবা সিপিএমের আজও সদস্য আছেন কিনা আমি জানি না, কিন্তু সমর্থক তো বটেই। গতকালকে দেখলাম, পরশুদিনও দেখলাম খুব সিপিএমকে গাল দিচ্ছে। সিপিএমকে গাল দিলে আমাদের ভালো লাগারই কথা, বেশ উপভোগ করি সিপিএমকে গাল দেওয়া। কিন্তু আমার কষ্ট হয় ময়ূখের বাবা মার জন্য। বেচারার বাবা মা আজও সিপিএম পার্টির সমর্থক ভোটার। ময়ূখ যখন গাল দেয় তাহলে ঘুরিয়ে কি ওর বাবা মাকেও সেই গালটা দিচ্ছে? আমি জানতে ইচ্ছে করে, যখন সিপিএমকে দালাল বলছে, এই বলছে, তো ময়ূখের পরিবার তো সিপিএমের ভোটার, তো পরিবারও কি দালালি করে? কিন্তু করলে কেন করে? এটা আমার খুব জানার ইচ্ছে যে ময়ূখের পরিবার তাহলে কেন এই দালালিগুলো করে? ময়ূখের ময়ূখের মতে সিপিএম, তৃণমূল এরা সবাই রাষ্ট্রবিরোধী শক্তি, তো সেটা পরের প্রশ্ন। তাহলে ময়ূখের বাবা মাও কি রাষ্ট্রবিরোধী? মানে ময়ূখ কি বাড়ি রাত্রিবেলা যখন রিপাবলিক চ্যানেল থেকে বাড়িতে আসে, ধরুন ময়ূখের মা ছেলেকে তো সব মাই ভালোবাসে, বাবা ভালোবাসে, তখন মা ভাতটা বেড়ে দিচ্ছে, তখন মাকে বলছে পাকিস্তানে চলে যাও। মানে ধরুন চিকেনটা যখন বাটি করে সাজিয়ে দিচ্ছে ময়ূখের পাতে, ছেলে তো হয়তো লেগ পিসটাই তুলে দিচ্ছে, তখন বলছে এইটা হচ্ছে টুকরে টুকরে গ্যাংয়ের চিকেন, এই টুকরে টুকরে গ্যাংয়ের চিকেন রান্না করা আমার মা, তুমি পাকিস্তানে চলে যাও। মানে এই কথাগুলো ময়ূখ বাড়িতেও প্র্যাকটিস করে কিনা, যে এই কথাগুলো চ্যানেলে চিৎকার করে করে বলে এবং তাতে এক শ্রেণীর উন্মত্ত ধর্মীয় ফ্যানাটিক তাদের মনের মধ্যে একটু পুলক জাগে। তো ময়ূখ কি বাড়িতেই একই কাজ করে? মা বাবাকে দেখলে পাকিস্তানের দালাল, রাষ্ট্রবিরোধী তকমা, মানে বা এরকম বলতে পারে, হ্যাঁ আমার আজকে মাছ খেতে ইচ্ছে করেছিল, মা তুমি আজকে চিকেন রান্না করেছো, তোমাকে ইউএপিএ দেওয়া উচিত, কারণ তুমি পাকিস্তানের দালাল, কারণ তুমি সিপিএম কে ভোট দাও, কারণ তুমি বামপন্থী বা তুমি তৃণমূল, তৃণমূল নয় ওর পরিবার, সেটা আমি জানি। তো যাই হোক, মানে তৃণমূল সিপিএম দুজনেই যখন রাষ্ট্রবিরোধী ইত্যাদি ইত্যাদি, দেশকে গাদ্দার ওকো, বা হয়তো এরকম দেখা গেল ময়ূখের বাবা বলল যে ময়ূখের জন্য একটা জন্মদিন একটা ভালো গিফট এনেছে, হয়তো দেখা গেল ময়ূখ বলে উঠলো দেশকে গাদ্দার ওকো গলি মারো বাবাকো। তো এরকম বলে কিনা ময়ূখ রঞ্জন, আমার জানার ইচ্ছে করে, কারণ চ্যানেলের ভেতরের ময়ূখ আর চ্যানেলের বাইরের ময়ূখকে তো যারা নন বিজেপি দেখে থাকেন তারা তো মেলাতে পারেন না। ময়ূখের কোনটা মুখ কোনটা মুখোশ, এটাও জানতে ইচ্ছা করে। জবাব চায় বাংলা যে ময়ূখ রঞ্জন, আপনি কি বাড়িতে গিয়ে আপনার বামপন্থী বাবাকে দেশদ্রোহী বলেন? জবাব চায় বাংলা। এই যে ইনসাফ বাংলা আপনার চ্যানেলের নাম, ময়ূখ কি নিজের বাবা মার সাথে ইনসাফ করে? জবাব চায় বাংলা। আপনার চ্যানেলের মাধ্যমে আমাদের জানার ইচ্ছে রইল।
তৃণমূলের কি এতই খারাপ সময় চলে এসেছে যে বামেদের সঙ্গে জোটের কথা বলছে যে এরা ইন্ডি পিন্ডি চিন্ডি সব জোট করেছে? মানে ডাইরেক্ট একটা রাজনৈতিক দলের মুখপাত্রের মতন কেন কথা বলছে একজন সাংবাদিক? আপনি তো একজন অভিজ্ঞ মানুষ, কি বলবেন?
তো না, আমি কোনো বিজ্ঞ মানুষ নই, আমি একজন রাজনীতির ছাত্র। ছাত্র হিসেবে রাজনীতিকে দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। ময়ূখকে আমি খুব মানে সেই অর্থে দেখতে গেলে আমার বয়সে ছোট ময়ূখ, ছোট ভাইয়ের মতো আমি স্নেহও করি। কারণ দেখুন, ময়ূখ একসময় ছাত্র রাজনীতি করতো, আমরা সবাই ছাত্র রাজনীতির প্রোডাক্ট। তো যে ছাত্র রাজনীতি করে উঠবে তার প্রতি আমাদের একটা বাড়তি আবেগ বলুন কাজ করে, সে যে রাজনীতি করুক না কেন। ময়ূখ আমাদের বিরোধী রাজনীতি করেই বড় হয়েছে, এসএফআই করেই বড় হয়েছে। সেইখানে দাঁড়িয়ে আপনি কি মনে করেন রিপাবলিক চ্যানেলের মতো চ্যানেলে দাঁড়িয়ে কোনো নিজস্ব ভয়েস নিয়ে, স্বাধীন সত্তা নিয়ে, ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম সত্তা নিয়ে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের প্রতি দায়বদ্ধতা নিয়ে সাংবাদিকতা করা যায়? যে রিপাবলিক চ্যানেল বিজেপি হারলে পরে রাত আটটার প্রাইম টাইম শোয়ের সাবজেক্ট পাল্টে দেয়, যে রিপাবলিক চ্যানেল যখন বিজেপি বিরোধী শক্তির বিরুদ্ধে খবর হয় খবর করে, করাই উচিত, কেন করবে না? বিরোধী দল অন্যায় করলে খবর করা উচিত। সেই রিপাবলিক চ্যানেল কখনো আপনি দেখেছেন বিজেপির অন্যায়ের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করতে? কখনো দেখেছেন ধর্মনিরপেক্ষতার কথা বলতে? কখনো দেখেছেন সংবিধানের পক্ষে কথা বলতে? একটা চ্যানেল তার সঞ্চালক প্রকাশ্যে দাঁড়িয়ে মোল্লা, জিহাদি এই ধরনের বাক্যবন্ধ তারা ন্যারেটিভ তৈরি করে। এই চ্যানেলগুলো আসলে বিজেপির টাকায় চলা, বকলমে, সরাসরি নয় বকলমে, যেগুলো প্রমাণ করতে পারবেন না।
বিজেপির ন্যারেটিভ, আরএসএস এর ন্যারেটিভ এরা পুশ করার জন্য এরা সমাজে কাজ করে থাকে। এই কনসেপ্ট সারা পৃথিবীতে যারা রাজনৈতিক দার্শনিক, তিনি ময়ূখ যার আদর্শে অনুপ্রাণিত একসময় রাজনীতি করতেন, সেই কার্ল মার্কস থেকে, ফ্রেডরিক এঙ্গেলস থেকে, আন্তনিও গ্রামসি থেকে একাধিক বামপন্থী দার্শনিক এগুলোকে ব্যাখ্যা করেছেন তাদের নিজের চিন্তা দিয়ে। ময়ূখ আজকে সেই শিক্ষাগুলো ভুলে গিয়েছে।
না এদিকে
কিন্তু এই এই যে এই যে মানুষের মধ্যে কালচারাল হেজিমনি ক্রিয়েট করা, মানুষকে দেখানো যে ওই যে ভুকা পেট রহেঙ্গে ফির ভি মোদিজি কো লায়েঙ্গে, এই যে কনসেপ্ট, এই যে ন্যারেটিভটা, এই তৈরি করার পেছনে আরএসএস এর যে দর্শন, সেই দর্শনটাকে মানুষের মধ্যে চালিত করতে হবে। তার জন্য যা যা করা প্রয়োজন, ময়ূখ, তার রিপাবলিক চ্যানেল এবং তাদের প্রভু অর্ণব গোস্বামী, এরা মিলিতভাবে এই ন্যারেটিভটাকে ইমপ্লিমেন্ট করেন সারা ভারতবর্ষের বিভিন্ন ভাষার চ্যানেলে। এইখানে মেন মাথা হচ্ছে অর্ণব গোস্বামী রিপাবলিক ইন্ডিয়া, তার ফ্র্যাঞ্চাইজি হিসাবে এখানে কাজ করেন ময়ূখ রঞ্জন ঘোষরা। কিন্তু দিনের শেষেও চাকরি করে, পাপি পেট কা সওয়াল হ্যায়, পেটের সওয়ালের জন্য যে লাল ঝান্ডা করে পুকার ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়ে বড় হয়েছে ময়ূখ, সেই ময়ূখকে এখন বামপন্থী মানে সন্ত্রাসবাদী বলতে হয়, সিপিএম মানে ধান্দাবাজ বলতে হয়।
না বামপন্থী মানে টুকরে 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 গ্যাং, ধান্দাবাজ, তৃণমূল দেশদ্রোহী, কংগ্রেস দেশদ্রোহী, দেশ বিরোধী, দেশ দেশ বিরোধী, সবাই দেশ বিরোধী, আর এরা একাই দেশপ্রেমী।
দেখুন, ময়ূখ কতটা দেশপ্রেমিক আমি জানি না। ময়ূখ যখন এসএফআই করত তখনও এসএফআই তাদের সদর দপ্তরে জাতীয় পতাকা তুলত না। ময়ূখ কতটা দেশপ্রেমিক আমি জানি না, কিন্তু আমরা যারা কংগ্রেস থেকে পরবর্তীকালে তৃণমূল হয়েছি, তৃণমূলের জন্ম উনিশশো আটানব্বই, আমরা সেই দিন থেকে তৃণমূল। আমি নিজে চারুচন্দ্র কলেজে পড়ার সময় তৃণমূল ছাত্র পরিষদের রেজলিউশন তৈরি হয়, তাতে আমারও সই রয়েছে। আমরা উনিশশো আটানব্বইয়ের পয়লা জানুয়ারি থেকে তৃণমূল, তার আগে ছাত্র পরিষদ করতাম। আমরা চিরকাল আমার দেশের জাতীয় পতাকাকে সম্মান জানাতে শিখেছি, আমাদের রক্তে আমাদের ইতিহাস রয়েছে স্বাধীনতা সংগ্রামের। ময়ূখ কতটা স্বাধীনতা সংগ্রামী আমার জানা নেই, ময়ূখের দল স্বাধীনতা সংগ্রামে কতটা অংশগ্রহণ করেছে বর্তমান দল সেটা আমরা জানি। ময়ূখের দলের একজন নেতা যিনি বীর সাভারকার নামে পরিচিত, তিনি ইতিহাস বিখ্যাত হয়েছেন ছবার ব্রিটিশের কাছে মুচলেকা দেওয়ার জন্য। ব্রিটিশের কাছে মুচলেকা দিয়ে বলেছিলেন, আমি সারা জীবন ব্রিটিশ প্রভুর অনুরক্ত থাকব, আমি ব্রিটিশ বিরোধী কোনো কাজ আর করব না, আমাকে যেন আন্দামানের সেলুলার জেল থেকে মুক্তি দেওয়া হয়। তো ময়ূখের কাছ থেকে অন্তত স্বাধীনতা সংগ্রাম, দেশপ্রেমের শিক্ষা আমরা নেব না। ময়ূখ যাদেরকে বলছে দেশ কি গাদ্দারো কো গলি মারো সালেকো, আমরা খুব পরিষ্কার করে বলছি আমরা জাতীয়তাবাদী মানুষ। আমরা কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ শিখ, কেউ খ্রিস্টান হতে পারি, কিন্তু দিনের শেষে আমরা ভারতীয়। এই যে ধরুন আজকে একটা খবর, আজকে একটু আগে খবর পেলাম, লন্ডনের বুকে আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের উপর আক্রমণ হয়েছে। জয়শঙ্করের রাজনীতির আমি হাজার নিন্দা করি, জয়শঙ্করের ধর্মীয় ভাগাভাগি ভেদাভেদের রাজনীতির তীব্র সমালোচক আমি, কিন্তু যখন জয়শঙ্করকে বিদেশে আক্রমণ করা হয়, তিনি বিদেশে আমারও প্রতিনিধি, আমার দেশের বিদেশ মন্ত্রী।
তো আমার দেশের বিদেশ মন্ত্রী যদি বাইরের দেশে আক্রান্ত হন, সেটা আমাদের ভারতীয়দের উপর আঘাত বলে আমি মনে করি। এবং সবচেয়ে বড় কথা, যে জঙ্গিরা আজকে এই কাজ করেছে তারা ভারতের জাতীয় পতাকাকে পুড়িয়েছে। যেইভাবে বাংলাদেশের বুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার জাতীয় পতাকাকে পা দিয়ে অবমাননা করা হলে আমি প্রতিবাদ জানাই, একইভাবে যখন খালিস্তানির নাম করে জঙ্গিরা যারা জাতীয় পতাকাকে পোড়ায় তাদেরকেও একই ভাষায় তীব্রভাবে ধিক্কার জানাই। আমরা দেশ কি গাদ্দারকো গলি মারো সালেকেও বলি না, আমরা টুকরে টুকরে গ্যাংয়ের কথাও বলি না। আমরা জাতীয়তাবাদী রাজনীতি করি, শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেমের পতাকা হাতে নিয়ে আমাদের ছাত্র রাজনীতি শুরু হয়েছিল, পরবর্তীকালে যুব রাজনীতি করেছি, তারপরে দশ এগারো বছর ধরে জনপ্রতিনিধি রয়েছি। একটা ভারতবর্ষের অন্যতম বৃহত্তম মহানগরী কলকাতার মতো সংস্থা, যেই সংস্থায় দেশবন্ধু চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে একাধিক মানুষ অলঙ্কৃত করে এসেছেন, সেই গর্বিত হাউসের একজন সদস্য এক দশকের বেশি সময় ধরে। আমরা জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করি, আমরা ধর্মীয় উন্মাদনার রাজনীতিকে ঘৃণা করি, আমরা মানুষে মানুষে ভেদাভেদের রাজনীতিকে ঘৃণা করি। আর mayukh Ranjan Ghosh এবং তার চ্যানেল সেই ভেদাভেদের রাজনীতিকেই প্রশ্রয় দেয়, যাতে করে একটাই রাজনৈতিক দলের সুবিধা হয়। যত ভারতবর্ষের বুকে দাঙ্গার পরিবেশ তৈরি হবে, তত যে রাজনৈতিক দলের সুবিধা হবে তার নাম ভারতীয় জনতা পার্টি। এই রাজনীতি বাংলার মানুষ কখনো মেনে নেয়নি, আগামী দিনেও মেনে নেবে না।